75 পিস কাঠ আপনার খুচরা বিক্রি আসবে 375 টাকা, আমাদের থেকে নিতে পারবো 160 টাকা। এগুলো সব 420 টাকা কিনা, 1000 টাকা আপনার বিক্রি। এটার ভিতরে দুইটা দেওয়াল ঘড়ি আছে।
দুইটা দেয়াল ঘড়ি আছে।
জি, বড় বড় দুইটা দেওয়াল ঘড়ি আছে।
আচ্ছা
আরো আপনার বাটি আছে, জগ আছে, বিভিন্ন আইটেম আছে। এটাও আপনার 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। এই যে এগুলো সব আপনার 220 টাকা কিনা, 600 টাকা বিক্রি। এগুলোর ভিতরে আপনার 8টা আইটেম হবে।
আচ্ছা,
এটার ভিতরেও আপনার অনেক আইটেম আছে। এটা আপনার 350 টাকা কিনা, 800 টাকা বিক্রি, 2 টাকা কইরা। বড় বড় আইটেম আছে, যেখানে আপনার ফ্যানের আইটেম আছে। এটা হলো আপনার খুচরা 2500 টাকা বিক্রি, আমাদের থেকে কিনতে পারবে মাত্র 980 টাকা।
2500 টাকা বিক্রি
নূর ভাই, এই যে দেখেন আমার আরেক দোকান, এটা হচ্ছে আপনারা খেলনা আইটেম, সব লটারি আইটেম আমরাই মূলত মার্কেটে দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে তারপর সবাই খুচরা বিক্রি করে খেলনা আইটেমগুলো।
খেলনা আইটেম। আচ্ছা, এই খেলনা আইটেমগুলো নাকি?
হ্যাঁ
অর্থাৎ এখানে এই দোকানটায় শুধুমাত্র আপনার লটারি আইটেম পাবেন।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে কিন্তু লটারি আইটেম আছে। ভাই আমাদেরকে কয়েকটা দেখায় দেন।
এই দোকানে আমার ছোট ভাই থাকে, ওই বলে দিতেছে সব।
হ্যাঁ রতন ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার এখানে কি সব লটারি আইটেম?
জি, আমার এখানে আপনার খেলনা লটারি আইটেম আর কি।
খেলনা লটারি আইটেম, এগুলাতে কেমন প্রফিট ভাই?
জি,
কেমন প্রফিট এগুলাতে?
এখানে প্রফিট আসলে ভালোই, যে করতে পারবে তার জন্য ভালোই, আর না করতে পারলে তার কিছু করার নাই।
আচ্ছা জি,
এই ছোট থেকে আপনারা দেখাই, যেরকম এটার ভিতরে 75 পিস কাঠ আছে।
আচ্ছা
75 পিস কাঠ আপনার খুচরা বিক্রি আসবে 375 টাকা, আমাদের থেকে নিতে পারবো 160 টাকা। এই 160 টাকা রেটের ভিতরে আপনার 2-3টা কোয়ালিটি আছে।
আচ্ছা, সর্বনিম্ন কি 160 টাকা রেট?
সর্বনিম্ন আরেকটা মাল আছে, ওটা দেখাইতেছি।
আর হ্যাঁ,
160 টাকা রেটের ভিতরে 3টা কোয়ালিটি আছে। তারপরে আপনার 170 টাকার ভিতরেও 2টা কোয়ালিটি আছে। এগুলা 350 টাকা খুচরা বিক্রি। এগুলা 350 টাকা খুচরা বিক্রি, 170 টাকা আমাদের থেকে কিনা। তারপরে আপনাদের থেকে দেখাইতেছি
যারা একটু বড় লটারি নিতে চান, একটু গিফট বেশি,
যা বড়গুলা। হ্যাঁ, এখানে যা আছে আসলে সবই রানিং, কোনোটাই স্লো মাল না।
সবই রানিং। হ্যাঁ আচ্ছা,
যে এগুলার ভিতরে দেখেন ব্যাট আছে, দেওয়াল ঘড়ি আছে, আরো বাটি বুটি জগ আছে, অনেক কিছু আছে। এগুলো আপনার 1000 টাকা বিক্রি, আমাদের থেকে 420 টাকা কিনা, 420 টাকা কিনা।
420 টাকা কেনা,
এই 420 টাকার রেটের ভিতরে আপনার প্রায় 8টা আইটেম হবে, 8টা আইটেম হবে, এই একই দাম।
8টা আইটেম আছে। এই যে বিভিন্ন রকমের খেলনা এগুলোর মধ্যে পাবেন। আর টিকিট বিক্রি হবে 5 টাকা নাকি?
টিকিট 5 টাকা, সব 5 টাকা বিক্রি।
5 টাকা।
এগুলো সব 420 টাকা কিনা, 1000 টাকা আপনার বিক্রি।
জি
এগুলোর ভিতরে কোয়ালিটি প্রায় 8টা কোয়ালিটি। আমি কোয়ালিটিগুলো দেখাইতেছি। এই যেরকম এই যে দুইটা পিস্তল আছে, বড় বড় শটগান, তারপরে গাড়ি আছে, আর অনেক কিছু আছে আর কি।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, বড় বড় শটগান আছে। আচ্ছা, খেলনা আছে, ঝুনঝুনি আছে।
জি জি জি, এগুলো আপনার 420 টাকা রেটে কিনা, আপনার কোনো মিস হবে না ভাই, না কিছু না কিছু পাবে।
মানে কোনো টিকিট মিস হবে কি ভাই? মিস হবে না, একটা না একটা গিফট পাবেই নাকি?
জি জি জি, কিছু না কিছু পাবে।
আচ্ছা আচ্ছা
5 টাকা দা কেউ 200 টাকার জিনিসও পাবে, 5 টাকা দা কেউ 1 টাকার জিনিসও পাবে।
আচ্ছা, 1 টাকার জিনিসও পাবে।
জি
আচ্ছা, জাস্ট হলো ভাগ্য পরীক্ষা নাকি?
জি জি, ভাগ্য পরীক্ষা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটার ভিতরে দেখেন দুইটা ব্যাট আছে, দুইটা বল আছে।
ক্রিকেট ব্যাট আছে, বল আছে, খেলনা আছে দেখেন।
জি, আরো গাড়ি গুড়ি বিভিন্ন ধরনের আইটেম আছে।
হয় দেখে থাকেন,
তারপরে যে এগুলা দেখেন, এগুলো সব আপনার 420 টাকা রেটের ভিতরেই।
420 টাকা রেটের মধ্যে নাকি?
জি, 1000 টাকা বিক্রি।
1000 টাকা বিক্রি।
জি, এই যে
এই দেখেন এটার মধ্যে বিশাল বড় একটা না দুইটা ডিশ আছে নাকি?
জি জি যে 8টা আইটেম বলছিলাম এগুলাই দেখাইতেছে, এগুলো সব 1000 টাকা বিক্রি, আপনার 420 টাকা কিনা,
অনলি 420 টাকায় কেনা, বিক্রি হবে 1000 টাকা।
1000 টাকা। জি,
এই খেলনাটা যদি রতন ভাই ছাড়া যদি বাইরে কোনো দোকানে কিনতে চায় কেমন দাম হবে?
আপনার নর্মালি 30 টাকা বাড়তেই হবে, কারণ একটা এটা তো অবশ্যই হবে,
20-30 টাকা বাড়তি হবে। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে নেবেন, কমে পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তারপরে যে এগুলা দেখেন, এই কড়াই আছে আপনার, বাটি আছে, আরো বিভিন্ন ধরনের খেলনা আছে, এগুলো 420 টাকা কিনা 1000 টাকা বিক্রি।
আচ্ছা রতন ভাই, কেউ যদি আপনার এই খেলনা আইটেমগুলো আপনার ঢাকার বাইরে নিতে চায়, মূলত কিভাবে দিয়ে থাকেন আপনারা?
আসলে এগুলা তো ভাই আপনার ঢাকার বাইরেই যায়, বেশিরভাগ ঢাকার বাইরেই যায়, আর আমরা ঢাকার বাইরের পার্টিদের সাথে ব্যবসা করি, ঢাকার ভিতরে এগুলা খুব কম চলে।
বেশিরভাগ ঢাকার বাইরেই যায় ইনশাল্লাহ, কম চলে এগুলো জেলা শহরে, অপ্রত্যন্ত অঞ্চলে চলে।
জি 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 জি, আমাদের সিস্টেম হলো আপনি মানে টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে, টাকা আপনি যেদিন পেমেন্ট করবেন ওদিনই মাল ডেলিভারি হবে, তো তারপরের দিন আপনি মাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশি হলে আপনার একদিন দেরি হবে ট্রান্সপোর্টে যদি কোনো দূর এলাকা হয়ে থাকে, আর না হলে একদিনের ভিতরে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে প্যাকেজে?
এটার ভিতরে দুইটা দেওয়াল ঘড়ি আছে।
দুইটা দেয়াল ঘড়ি আছে।
জি, বড় বড় দুইটা দেওয়াল ঘড়ি আছে, আরো আপনার বাটি আছে, জগ আছে, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা,
এটাও আপনার 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। দেখেন এটার ভিতরে কলস আছে, টিফিন বাটি আছে, জগ আছে, আরো বিভিন্ন ধরনের খেলনা আছে। এটাও আপনার প্রায় 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। হুন্ডা আছে, 4টা হুন্ডা আছে, তারপরে বড় গাড়ি আছে। এটা আপনার 160 পিস, খুচরা বিক্রি 800 টাকা, আমাদের কিনা হলো 410 টাকা। হাঁড়ি পাতিল আছে, এটা আপনার 510 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। আসলে আমাদের কিন্তু অনেক আইটেম আছে, যেটা মনে হ্যাঁ অসংখ্য আইটেম আছে, যেটা জি দোকানে আসলে অবশ্যই ভালো করে দেখানো যাবে, কারণ ভিডিওতে কতগুলো আইটেম আর সবগুলা তো আর দেখানো যায় না।
অসংখ্য আইটেম আছে, অর্থাৎ খেলনার প্রচুর আইটেম আছে।
এটার ভিতরেও আপনার অনেক আইটেম আছে। এটা আপনার 350 টাকা কিনা, 800 টাকা বিক্রি, 2 টাকা কইরা। অনেকগুলো আইটেম আছে আপনার 220 টাকা কিনা, 600 টাকা খুচরা বিক্রি। এই 220 টাকা কেনার ভিতরেও আপনার প্রায় 6-7টা আইটেম হবে।
আচ্ছা,
ঢোল আছে, গাড়ি আছে, গিটার আছে, এগুলা বিভিন্ন ধরনের খেলনা আইটেম দেওয়া আর কি। তারপরে এই যে দেখেন সাইকেল আছে, 220 টাকা কিনা, 600 টাকা খুচরা বিক্রি।
এগুলো কেমন দাম হবে? আচ্ছা, বিভিন্ন রকমের আছে, যেমন 160, 220, আবার 420, 520 এরকম রেঞ্জের মধ্যে পাওয়া যাবে।
জি জি, 420, 520, জি জি, এরকম রেটের ভিতরে পাওয়া যাবে। এই যে এগুলো সব আপনার 220 টাকা কিনা, 600 টাকা বিক্রি। এগুলোর ভিতরে আপনার 8টা আইটেম হবে।
আচ্ছা
নূর ভাই আমাদের আরো বড় বড় আইটেম আছে, যেখানে আপনার ফ্যানের আইটেম আছে।
এটা হলো আপনার খুচরা 2500 টাকা বিক্রি, আমাদের থেকে কিনতে পারবে মাত্র 980 টাকা।
2500 টাকা বিক্রি, 980 টাকায়। কি কি পাবে এটার ভিতরে?
জি, এটার ভিতরে আপনার এই যে ধরেন বিভিন্ন ধরনের খেলনা আছে, এগুলো সবই পাবে।
সবই আইটেম আছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, এবং এখানে দেখেন বোর্ড, এগুলোর মধ্যে আবার দুই ফ্যানও আছে।
তারপরে এটার ভিতরে আবার দুই ফ্যান আছে। জি, দুই ফ্যান আছে যেটা, ওটা আপনার 1600 টাকা কিনা, 2500 টাকা বিক্রি। জি, তারপরে এই যে ধরেন আরো বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ধরেন আরো বড় বড় কিন্তু খেলনা আইটেম আছে।
জি জি জি, এই যে এই আপনি হোন্ডার মালটা দেখতেছেন, এটা 650 টাকা কিনা, 1250 টাকা বিক্রি।
অর্থাৎ এটা কত বড় ভাই? ওকে,
তারপরে এখানে আরো বিভিন্ন আইটেম আছে, ধরেন এটা 460 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। এটা 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। এটা 350 টাকা কিনা।
প্রত্যেকটাই কিন্তু লাভের আইটেম, অর্থাৎ কেউ যদি এগুলা নিয়ে বিজনেস করতে চান স্পেশালি এগুলা নিয়ে করতে পারবে।
জি জি
আর বিভিন্ন জেলা শহর প্রত্যন্ত অঞ্চলে সেখানে কিন্তু একেবারে এগুলো প্রচুর মার্কেটিং হয় এবং প্রচুর সেল আছে।
জি জি
তো যারা নিতে চায় ভাই স্ক্রিনে থাকা নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন নাকি?
জি জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে লাগলে উনি ছবিও দেখতে পারবে, মালের ছবি দেখে অর্ডার করবে।
আচ্ছা।
কিন্তু আমাদের সিস্টেমটা আমরা কন্ডিশন করি না, আমাদের টাকা আগে পেমেন্ট করবে, তারপরে ওদিনই আপনার মাল ডেলিভারি দেওয়া হবে, আল্লাহ বাংলাদেশে যেখানে হোক।